এর দিন খুঁজি পেয়ার অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বোপা কথা বলতে পারে না সেই তুমি খেলাতে দেয় যদি বিশ্বাস ব্যক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দেখতে পারেন যখনই দশটা বিশ টাকা তখন একটা কথা হইত মহিলা মাকে একটা আর একটা কথা বলবো

তোর ঘরে মুখ ধরে কাপড় নাজির হয়েছে কেন নাজির হয়েছে এই চাও তাই এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন এই মানের সহিত নিয়ে আয় জলে পানি নিয়ে আয় পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগালে হাত পুরো মিটে হয়েছে তখন ওই হাতে সেকেন্ড থাকে সেকেন্ড বার কমে জানেন আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম কয়েকটা বার করো জামার পকেটে থাকে বা একদম যেখানে আচ্ছা ঠিক আছে বলো বলো আচ্ছা

তারপর এক কানে দশ কান দশ কানে পাঁচ কানে আমি আইসি গোপন ভাবে তোর দাওয়াত করে তোকে দুয়ারে আনাই এটা উলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলি একটু মন দিয়ে শুনিস তাহলে কি শুরু করে জানেন আল্লাহ উলি পাগল উলি সেরা উলি সাহেজ সাহি আলি লাম মিম জিন তুই আমার কাছে ঋণ বরফির আব্দুল কাদের জন্য মির দেখ এর তুই মক্কা শিব শোনাবে তো আবার তো এই যে করিয়া হেবার ফুদে হেবার কয় কি জানেন তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেখ ফেলে

এটা গ্লাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে গ্লাপ কাপড়ের মাধ্যমে জিগির করতে হবে কোরআন খেলের মাধ্যমে সেজদায় গিয়ে চোখের জল ফেলাইয়ে জমিনের সাথে কপাল টাইয়ে রাতে তিনটে বেলা থাকবে ধনী মালিতে কপাল থাকবে আর ডালান হলা থাকবে ডালানের দিকে কপাল থাকবে থাকবি উল্টি করে পারবি পারবি দশ গাছ কাপড়ের জন্য এক হাজার একশো গাছ কাপড়ের জন্য পারবি

আমি টাকায় একটু সুমার দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তাহলে বাড়ির দোকানে একটা মসজিদ করবি আর মসজিদের পাশে একটা ইত করবি আর দুইশো খাবি গরিব গরিবদেরকে সাহায্য করবি যদি না টাকা ওই তোর গায়েব হয়ে এখন আর তুই এখন জাগায় তোর নাকি তুই রক্ত ছড়বি তুই তুই দাওয়াত করে তুই দুয়ার দাওয়া তো রোজমুখে নিজ করে তোর দুয়ারে আসতে হয় ভারবি হ্যাঁ বাবা লইয়ে এই লইয়